আসসালামু আলাইকুম। হ্যাঁ দর্শক বারে দেখুন কত আদম ফ্যাক্টরিতে আগুন লেগেছে, আগুন লেগেছে।
সাথে আইতো না।
আমরা অনেক দূর থেকে এটা করতে, ভিডিওটা করতে হয়েছে, অনেক দূর থেকে, অনেক অনেক দূর থেকে।
না, বন্ধ না, খোলা খোলা খোলা, বন্ধ থাকলে না হল না।
ধারে কাছে দেওয়ার কোনো সুযোগই দিচ্ছে না। ফায়ার সার্ভিসিং অনেক চেষ্টা করতেছে আগুনটা নেভানোর জন্য, অনেক চেষ্টা করতেছে, অনেক চেষ্টা করতেছে আগুনটা নেভানোর জন্য, অনেক চেষ্টা করতেছে।
আমি এনে থাকবো না। আচ্ছা, আইতাছি
কিন্তু এখানে আমাদের সরকারি কর্মকর্তারাও আছে, সেনাবাহিনী, র্যাব, পুলিশ সবাই আছে এখানে।
আইতাছি,
সকলেই সবাই চেষ্টা করতেছে আগুনটা নেভানোর জন্য। চট্টগ্রাম চট্টগ্রাম ফেরিপোর্ট আদম ফ্যাক্টরিতে সবাই যুক্ত থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন আর অন্যজনকে দেখার জন্য। এটা আমাদের বাংলাদেশের জন্য একটা দুঃখজনক মনে হয়। হাজার হাজার শ্রমিকদের কাজ করে এখান থেকে সংসার চালাইতো, তারা আর কাজ করতে পারবে না। সকলেই ভিডিওটা দেখেন, আমাদের দেশের জন্য এটা দুঃখজনক একটা। ফায়ার সার্ভিসিং অনেক কাজ করতেছে, দেখেন কত কষ্ট করতেছে। ওই ভয়ানক ভয়ানক আগুন, ভয়ানক আগুন, ভয়ানক, নিবানোর কোনো পলিটিক্সই নাই, ভয়ানক। আমরা ভিডিওটি করতে গিয়ে অনেক কষ্ট হয়েছে এবং ড্রোন ক্যামেরা ব্যবহার করতে হয়েছে। অবাক আমার জীবনে, আমার ভাইটা বলতেছে আমার জীবনে এখানে অনেক সাংবাদিকরা কথা বলতেছে, আমার প্রিয় ভাইটা সাংবাদিক লয়ে কথা বলতেছে, হুম সাংবাদিক লয়ে কথা বলতেছে, আমার প্রিয় ভাইটাও সাংবাদিক লয়ে কথা বলতেছে। কারণ আমি দূর থেকে খুব করছি তো, সাংবাদিকরা তো দাঁড়াইতে পারে, আমরা দাঁড়াইতে পারি না। দেখেন ক্যারিং দিয়েও কাজ করতেছে, কিছুই করতে পারতেছে না। ভয়ানক ভয়ানক, কিছু করার নাই। সাংবাদিক, অনেক সাংবাদিক এসেছে। এটা আমার প্রিয় ভাইটা সাংবাদিক লয়ে কথা বলতেছে। ভয়ানক আগুন, ভয়ানক। আমার জীব লাইফেতে দেখছি না এরকম আগুন, আমার লাইফেতে দেখছি না। এই তো ভিডিও দেখতেছি ড্রোন ক্যামেরা দিয়ে করা হয়েছে। আর দেখেন এগুলাও ড্রোন ক্যামেরা দিয়ে করা হয়েছে। ড্রোন ক্যামেরা দিয়ে করলেও অনেক দূর থেকে করতে হয়েছে, কাছে দেওয়ার মতন ক্ষমতা কারো নাই। কি বললাম, আমার জীবনে এরকম আগুন দেখছি না।